জোয়ারের পানির ভয় আর নেই, বুক ভরে মানুষ স্বপ্ন দেখতে শুরু করলো নতুন জীবনের। মধ্যম মোহরা, পূর্ব মোহরা আর উত্তর মোহরা, চট্টগ্রামের চাঁদগাঁও থানার 5 নম্বর ওয়ার্ডের প্রাণের ঠিকানা। একসময় এই এলাকাগুলোকে মানুষ চিনত জোয়ারের পানিতে ডুবে থাকা গ্রাম হিসেবে। ভরা জোয়ারে ফসলি জমি হারিয়ে যেত জোয়ারের স্রোতে, ঘরবাড়ি পুকুর একাকার হয়ে যেত। দিনের পর দিন মানুষ বেঁচে থাকতো পানির সঙ্গে যুদ্ধ করে। ছোট্ট একটা অনুরোধ রইল, রাশেদ ব্লগারের পেজটি ফলো করে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া এই উপহারগুলো আমার কাজের উৎসাহ আরো বৃদ্ধি করে দেবে। কিন্তু সময় বদলেছে। সরকারের উদ্যোগে হালদা নদীর তীরে ফ্লাড ওয়াল নির্মাণের কাজ শুরু হলো, যেন মুক্তি মিলল মোহরাবাসীর বহুদিনের দুঃখ থেকে। জোয়ারের পানির ভয় আর নেই, বুক ভরে মানুষ স্বপ্ন দেখতে শুরু করলো নতুন জীবনের। তবে সেই স্বপ্নর মাঝেই এলো নতুন কষ্ট। বিশাল কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস আর ভারী মিক্সার ট্রাক চলল এলাকার সরু রাস্তাগুলো দিয়ে। প্রতিদিন চাকার চাপ আর পাথরের আঘাত ভেঙে পড়ল এলাকার রাস্তাগুলো। মানুষের যাতায়াত হয়ে গেল দুর্বিষহ, যেন আনন্দের ভেতরে লুকিয়ে রইল যন্ত্রণা। এখন মোহরার মানুষ একদিকে স্বস্তি পাচ্ছে পানির যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে, অন্যদিকে অসহায় হয়ে তাকিয়ে আছে নষ্ট হয়ে যাওয়া রাস্তাগুলোর দিকে। মনে হচ্ছে মুক্তির পথে পা বাড়াতে গিয়েই যেন নতুন এক বোঝা কাঁধে নিয়ে নিতে হয়েছে, যেখানে মানুষ লড়াই করছে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে, আবার উন্নয়নের ছোঁয়ায় জন্ম নেওয়া নতুন কষ্টের সঙ্গেও। জনগণের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রাস্তা মেরামত করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।